আল্লাহ রসুলের বলে যাওয়া কথা আমি আপনাদেরকে শোনাই। বুখারীর বর্ণনা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আল্লাহর প্রিয় হাবিবের প্রাণ প্রিয় স্ত্রী, আমাদের সকলের আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর প্রিয় হাবিবকে আমি এমন কোনো মাস দেখিনি, এই চাইরটি আমল ছাড়তে। আল্লাহ রসুল সব সময় এই চাইরটি আমল করতেন। 1 নম্বর, সিয়ামি আশুরা। আমি আল্লাহ রসুলকে আমার জীবনে জীবদ্দশায় যতদিন দেখেছি, জিলহজ মাসের 10টি রোজা আল্লাহ রসুলকে আমি কোনোদিন ছাড়তে দেখিনি। বলি সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়াসালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিনটি রোজা, 13, 14, 15। এই রোজার ব্যাপারে এসেছে আইয়ামে বিজ, 13, 14, 15। প্রত্যেক মাসে আল্লাহ রসুল তিনটি রোজা রাখতেন। 3 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত আমি দেখেছি মুহররম মাসের 10 তারিখ আল্লাহ রসুল রোজা রাখতেন। তাহলে 3 নম্বর হচ্ছে আল্লাহ রসুল প্রত্যেক বছর যখন মুহররম মাসের 10 তারিখ আসতো, আল্লাহ রসুল রোজা রাখতেন। চতুর্থ নম্বর একটি আমল, ওয়াররাকাআতাইনি ক্বাবলাল গাদা। ফজরের আজান হওয়ার পর থেকেই, ফজরের জামাত শুরু হওয়ার আগেই যেই সময় আল্লাহ রসুল ওই সময়ের ভিতর দুই রাকাত তিনি সুন্নত পড়তেন, ওই সুন্নত আমি আল্লাহ রসুলকে কোনোদিন জীবনে ছাড়তে দেখি নাই। ফজরের আগের যেই সুন্নত, সুন্নতে মুআক্কাদা। আল্লাহ রসুল এই চাইরটি আমল আমি হাফসা কোনোদিন আল্লাহ রসুলকে ছাড়তে দেখিনি। বলে সুবহানাল্লাহ। আসেন আরেকবার আমরা রিপিট করি। 1 নম্বর হচ্ছে মুহররম মাসের 10ম তারিখের রোজা। আল্লাহ রসুল এই রোজার ব্যাপারে একটা কথা বলেছেন, হাদিসে পরবর্তী এসেছে, আল্লাহ রসুল যখন মরে গেছেন, মরে যাওয়ার আগে আল্লাহ রসুল বলে গেছেন, আমি তোমাদেরকে বলে যাচ্ছি, যেহেতু এই দিন ইহুদি, নাসারা, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষেরাও রোজা রাখে, তারাও রোজা রাখে, তোমরাও রোজা রাখবে। তোমাদের রোজা তাদের রোজা যেন সম না হয়, সমান না হয়, তাদের রোজার যেন সাদৃশ্যপূর্ণ না হয়, তোমরা 9 তারিখ, 9 তারিখের সাথে মিলে 10 তারিখ এবং 10 তারিখ অথবা 11 তারিখ দুইটি রোজা রাখবে, যেন কাফের, মুশরিক, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের রোজার চেয়ে তোমাদের রোজা ভিন্ন হয়ে যায়। সুপ্রিয় উপস্থিতি, আজকের আমলের কথা এসেছে। আল্লাহ রসুল চারটি আমল কখনো ছাড়তেন না। 1 নম্বর, মুহররম মাসের 10ম তারিখের রোজা। 2 নম্বর, এই জিলহজ মাসের চাঁদ উদিত হয়ে পশুর গলায় ছুরি দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রসুল রোজা রাখতেন। অর্থাৎ 10 দিন রোজা আল্লাহ রসুল রাখতেন। শেষের দিন, যেহেতু সেই দিন রোজা রাখা হারাম, যখন পশুর গলায় ছুরি লাগানো হতো, লাগার সাথে সাথে আল্লাহ রসুল কিছু খেয়ে ওই রোজা ভঙ্গ করতেন। বলি সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আমল, প্রত্যেক মাসের 13, 14, 15 আল্লাহ রসুল রোজা রাখতেন। চতুর্থ নম্বর আমল, প্রত্যেক দিন ফজরের ফরজ হওয়ার আগেই তিনি দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে নিতেন। আল্লাহ আমাদের সকলকে এই চারটি আমল প্র্যাকটিক্যাল জীবনে আমল করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।